আমার শেষ, আমার সব শেষ। এটাই এখন বঙ্গবাজারে হাজার হাজার নিঃস্ব পরিবারের আর্তনাদ। আমি বাংলাদেশের ১৬ কোটি মানুষকে কিছু বলতে চাই। আমি তেমন কেউ না, সাধারণ একটা নাগরিক, ক্ষুদ্র একটা ব্যক্তি। নিজের বিবেককে আর শান্ত রাখতে পারলাম না, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। মানুষরূপী কিছু মানুষদের কর্মকাণ্ড দেখি চলুন।
জন্য কেউ আসতেছে না।
আমরা আমাদের রক্ত থাকতো আমরা এই মার্কেট ছাড়বো না। হাঁটতেছি মনে হয় মানুষের কম কলিজার উপর দিয়ে।
প্রায় ৬,০০০ দোকানি পথে বসছে, প্রায় ৩০,০০০ পরিবার রাস্তায় বসছে, সেখানে আজকে লুট করতেছে। তো বাংলাদেশে আসলে সবকিছু
৬,০০০ দোকানি পথে বসছে, তাদের পরিবার প্রায় ৩০,০০০, সেইখানে সব পথে বসে গেছে, কিন্তু তার মাঝেও কিছু মানুষরূপী মানুষ তাদেরকে লুট করতেছে। ভাই, তারা তো এমনিই নিঃস্ব হয়ে গেছে, তাদের তো লুট করার মতো কিছু নাই। যতটুকু পুঁজি বেঁচে আছে ওইটুকু থাকলেও তারা নিজেদেরকে দাঁড় করাতে পারবে, সেইটুকুও মানুষ লুট করে নিচ্ছে। আরও কিছু কাহিনী আছে,
সম্ভব। এক পক্ষ আসতেছে, ভিডিও করতেছে, ছবিতে কেউ বস্তা উঠাইতেছে, হেল্প করতেছে, ভিডিও করতেছে, চলে যাচ্ছে। আসলে তো তারা আমাদের হেল্পে আসতেছে না, আমাদের যেই সহযোগিতা দরকার সেইটার জন্য তারা আসতেছে না, তারা তাদের প্রচারণার জন্য আসতেছে, তারা তাদেরকে ভাইরাল করার জন্য আসতেছে, আমাদের জন্য কেউ আসতেছে না।
তাদের জন্য কেউ যাচ্ছে না। কিছু মানুষ আসতেছে, তাদের যে পুড়ে যাওয়া মালামাল সরাচ্ছে বা কোনো একটা মাল বেঁচে আছে সেটা বের করতেছে, সেগুলো মাথায় করে নিজেদেরকে প্রচারণা বাড়াচ্ছে, নিজেদেরকে আরো ভাইরাল করছে, নিজেদের পেজটাকে আরো প্রমোশন করছে। শুধুমাত্র কি ওই যে দেখাচ্ছে আমরা তাদের সাহায্য করতেছি, নিজেদেরকে ভাইরাল করতেছে, পেজের ভিউ বাড়াচ্ছে, এই এতটুকুই, আর কিছু না। শুধুমাত্র নিজেদেরকে ভাইরাল করতেছে, সেই জন্য তাদের সাথে দেখা করতে আসছে।
আমাদের জন্য কেউ নাই। আমি কালকে শূন্য পকেটে বাসায় গেছি আরেকজন থেকে টাকা ধার করে, আমার বাসায় কি বাজার হবে আমি জানি না, আমার দুইটা সন্তান, আমি কি খাবো, আমার সন্তান কি খাবে? আর শুধু আমি না তো এইখানে যারা আছে প্রায় ৬,০০০ দোকানে ২৪ থেকে ৩০,০০০ স্টাফ, সবার একই অবস্থা। আজকে মাসের কয় তারিখ, দোকান ভাড়া কেউ দিতে পারে, বাসা ভাড়া কেউ দিতে পারে না। যারা বাসা ভাড়া বাসায় থাকে তারা বাসার ভাড়া দিবে কোত্থেকে?
মাসের কতদিন হয়ে গেছে তারা ভাড়া দিতে পারতেছে না। সামনে ঈদ, সন্তানরা মুখের দিকে তাকিয়ে আছে বাবার, ঈদ আসতেছে, বাবা আমাদেরকে জামা জুতা কিনে দিবে, কিন্তু সেই বাবা কোথা থেকে কিনে দিবে? সেই বাবা কোথা থেকে কিনে দিবে? কারণ তাদের পাই তো ভেঙে তারা পথে বসে ফকির হয়ে গেছে তারা। রোজা চলতেছে, ইফতারি খরচ তো দূরে থাক, তারা একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবে, পুড়ে যাওয়া স্থান থেকে নিজের বাড়িতে যাবে, সেই পকেটে তাদের শূন্য পয়সা, পকেট ফাঁকা, আরেকজনের থেকে ধার করে নিচ্ছে। খাবে কি, খাওয়ার টাকা পর্যন্ত তাদের নাই, ঈদ তো পরে থাক।
কিভাবে দিবে কেউ জানে না। রমজান মাস সামনে ঈদ, ঈদের জামা কাপড় বাদ দিলাম, কি খাবো আমরা?
সন্তান বাবার দিকে তাকিয়ে আছে।
আমাদের খাবারে কি নাই, কিছু আছে? এইখানে একজন বলতেছে সামান্য ক্ষতি হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ক্ষয়ক্ষতি এই বঙ্গবাজার হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় ক্ষয়ক্ষতি কোথাও হয় নাই, সেটা বঙ্গবাজার হয়েছে। আর এইটারে মানুষ বলে সামান্য ক্ষয়ক্ষতি। কতটা নিচ হইলে এই কথা বলতে পারে যে সামান্য ক্ষয়ক্ষতি।
এইখানে বোঝা যায় যে মানুষের বিবেক, এরা যে মানুষরূপী কি বলা যায়, এদেরকে আসলে বললেও নিজেদের ভাষা হারিয়ে ফেলা যায়। এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে তাদের যে পুঁজি, তারা ভাই ভিক্ষুক না, তারা অমানুষ না, তারা রাস্তায় বসে বসে ভিক্ষা করে না, তারা গতর খাটিয়ে ব্যবসা করে, ব্যবসা করে যে পুঁজিটা আসে, পুঁজিটা জমায়, সেটা জমিয়ে তারা তাদের কষ্টের ইনকামে তারা খায়। রাস্তায় বসে বসে ভিক্ষা করে না, মানুষের পাশে হাত পেতে খায় না। সেখানে আপনাদের মনে হয় এটা অল্প অল্প কিছু ক্ষয়ক্ষতি? ওই যে বলে না, যার মাথা ব্যথা হয় সেই বুঝে তার মাথায় কত ব্যথা। আপনার তো হয়নি, আপনার তো পরিবার নিঃস্ব হয়ে যায়নি, তাই আপনারা নিজেদেরকে শুধুমাত্র ভাইরাল করার জন্য আসছেন, তাদের ক্ষয়ক্ষতি দেখার জন্য আসেন নাই। যদি না পারেন সাহায্য করতে, করবেন না, দরকার নাই আপনাদের সাহায্য। আল্লাহ যদি ভাগ্যে রাখে অবশ্যই তাদের ভাগ্যে থাকবে, বেঁচে থাকবে তারা, আপনাদের সাহায্য দরকার নাই। কিন্তু দয়া করে তাদেরকে এইভাবে মানসিকভাবে আঘাত করবেন না। যদি পারেন কিছু সামান্য দিয়ে তাদেরকে অন্তত এতটুকু উছিলায় যে তাদের পোড়া কাপড় আপনারা কিনে নেন, সেই উছিলায় তাদেরকে টাকা দেন, তাদের সম্মানটাও বজায় থাকতো, আত্মসম্মানটা বজায় থাকলো। আশা করি আমার কথাটা সবাই বুঝতে পারছেন। যদি সাহায্য করতে না পারেন টাকা দিয়ে যাবেন না তাদের কাছে, তাদের মানসিক শান্তিটুকু কেড়ে নেবেন না। তাদের যে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, 300 থেকে প্রায় 500 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, তারা বুঝতেছে তাদের যে কতটা কষ্ট। সবার কাছে হাত জোর করে মিনতি, এই কাজটা কেউ করবেন না। না পারলে সাহায্য করবেন না, দয়া করে তাদের মানসিক শান্তিটুকু কেড়ে নেবেন না। এতে করে যতটুকু তারা বেঁচে আছে তারা নিজেদের ভিতর থেকে মরে যাবে। হাত জোর করি আপনাদের কাছে।